তো হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে জলপ্রপাত। আমরা জানবো জলপ্রপাত কাকে বলে এবং জলপ্রপাতের শ্রেণীবিভাগ। আমরা আগের ক্লাসে জেনেছি যে নদী কাকে বলে। তো এই নদী চলার পথে তার ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ সম্পন্ন করে। এই ক্ষয় কাজের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো জলপ্রপাত। নদী যখন পার্বত্য প্রবাহে প্রচণ্ড গতিতে নিম্নক্ষয় করতে করতে প্রবাহিত হয়, তখন এই পার্বত্য প্রবাহে যখন কঠিন শিলা কোমল শিলা অনুভূমিকভাবে পাশাপাশি অবস্থান করে, তখন নদী সেই নরম শিলাকে ক্ষয়প্রাপ্ত করে। নরম শিলাকে ক্ষয় করে নদী যখন একটা ঢালের সৃষ্টি করে, সেই ঢাল বরাবর যখন সেই নদীর জল প্রবাহ উপর থেকে নিচের দিকে পড়ে, তখন সেটাকে আমরা জলপ্রপাত বলি। এই জলপ্রপাতকে মূলত আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। কি কি? এক নম্বর র্যাপিড বা খরস্রোতা, দু নম্বর কাস্কেট, তিন নম্বর ক্যাটারাক্ট। র্যাপিডটা কি? পার্বত্য প্রবাহে যখন নদী অধিক ঢালের কারণে প্রচণ্ড গতিতে প্রবাহিত হয়, তখন সেটাকে আমরা র্যাপিড বলি। আর কাস্কেট কি? পার্বত্য প্রবাহে যখন নদী একাধিক ধাপে ধাপে একাধিক ধাপ সৃষ্টি করে প্রবাহিত হয়, তখন সেই বিষয়টিকে আমরা বলি কাস্কেট। আর ক্যাটারাক্ট কি? ক্যাটারাক্ট হচ্ছে যখন কোনো জলপ্রপাত, অর্থাৎ জলপ্রপাতের জল যখন প্রচণ্ড গতিতে, উত্তাল গতিতে, প্রচণ্ড বেগে ওপর থেকে নিচের দিকে পড়ে, তখন সেই বিষয়টিকে আমরা বলি বা সেই জিনিসটিকে আমরা বলি ক্যাটারাক্ট। অর্থাৎ আমরা যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জলপ্রপাতগুলো দেখতে পারি, যেমন নায়াগ্রা জলপ্রপাত, ভারতের কুঞ্জিকল জলপ্রপাত, তো এই সমস্ত জলপ্রপাত প্রত্যেকটাই এক একটা করে ক্যাটারাক্ট। তোমরা এই চিত্রগুলো একটু লক্ষ্য করো, এখান থেকে দেখতে পারবে। এই চিত্রগুলো লক্ষ্য করো।